হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পনেরোই জুলাই আজেন্টিনা ও কলম্বোর ফাইনাল ম্যাচের একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন কিভাবে করতে হবে সেটাই দেখিয়ে দেওয়া হবে। ভিডিওটা কন্টিনিউ করুন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাঁচ আটটা ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করুন। আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা অনেকজনে চাচ্ছেন যে ফাইনাল ম্যাচ চলে আসলো আজেন্টিনা ও কলম্বোর, তার একটি শুভেচ্ছা ডিজাইন করতে হবে, তা কিভাবে করব সেটাই আপনাদেরকে দেখিয়ে দিতে হবে। তা এক থেকে দুই মিনিটের ভেতর কিভাবে ডিজাইনটি করবেন, তা চলুন গাইস ভিডিওটি কন্টিনিউ করুন। তা গাইস চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন কোপা আমেরিকার আর্জেন্টিনার এর পোস্টার ডিজাইন থ্রি, ওকেতে ক্লিক করে দেবেন। আজকের এই ডিজাইনটি নিয়েছি আপনারা যারা আজেন্টিনা সাপোর্টার তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি নতুন ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টারের ছবি রেখেছি, এখানে সাপোর্টারের নাম রেখেছি এবং এখানে পনেরোই জুলাই এবং সবকিছু আমি প্রত্যেকটা লেয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন গাইস। এখন সাপোর্টের ছবি চেঞ্জ করতে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে আপনারা জানেন ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সে ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ বিলার করে কিভাবে। আর এই কোণের হাতে আপনারা চাইলে এটা ছোট বড় করে নিতে পারবেন। তা আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে দেখতে পাচ্ছেন উপরে আটটি ডট আছে, ডট টিপে ছবিটি নিচে নিচে চলে আসবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দর হবে এখানে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে, যাওয়ার পরে নামটি খুঁজে বের করতে হবে। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন।
তারপর কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। এখন নামটি বড় হয়ে গেলে এইটাকে আপনার সাইজে চলে গিয়ে সাইজে কম করে দিতে পারবেন। আপনাদের যদি পদ পদবি থেকে থাকে আপনারা পদ পদবি দিয়ে দেবেন। তো সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে, তারপর নিচের অংশে চলে যাবেন। তারপর গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো এই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাচ্ছে। তো আজকের পিএল ফাইলে পেতে কোনো সমস্যা ফেস করলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজকে বিদায় নিচ্ছি আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।